মানুষ পীরের দিকে ঝুঁকে পড়েছে।
পীরের দিকে ঝুঁকে পড়েছে।
পীর মানেই হলো মানুষ পাগল হয়ে যায়।
পীর মানুষ পাগল হয়ে যায়।
হয়তো এখানে পীরের মুরিদ দুই চারজন থাকতে পারে, থাকলে মন খারাপ করবেন না।
হয়তো এখানে পীরের মুরিদ দুই চারজন থাকতে পারে, থাকলে মন খারাপ করবেন না।
পীর পাইলেই পাগল।
পীর পাইলেই পাগল।
বলে চরমোনাইয়ের পীর হলো হক, আটরশির পীর বলে হক, রসুলপুরীর পীর হলো হক, সরসিনার পীর হক, সব পীরের প্রতি পাগল।
বলে চরমোনাইয়ের পীর হলো হক, আটরশির পীর বলে হক, রসুলপুরীর পীর হলো হক, সরসিনার পীর হক, সব পীরের প্রতি পাগল।
আজকে একটু চিন্তা ফিকির করে দেখুন, আমার বাংলার জমিনে দিন কায়েম কেন হয় না, ইকামাতে দিন কেন প্রতিষ্ঠিত হয় না?
আজকে একটু চিন্তা ফিকির করে দেখুন, আমার বাংলার জমিনে দিন কায়েম কেন হয় না, ইকামতের দিন কেন প্রতিষ্ঠিত হয় না?
এর মূল কারণ হলো পীরে পীর দরবার শরীফগুলো, পীরে পীর দরবার শরীফগুলো।
এর মূল কারণ হলো পীরের পীর দরবার শরীফ গুলো, দরবার শরীফ গুলো।
কোন পীর চাইবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, রাষ্ট্র ধর্মে ইসলাম হোক, কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, একটা পীরও চাইবে না। কার কথা বলবেন আপনি?
কার কথা বলবেন আপনি?
কার কথা বলবেন?
কার কথা বলবেন?
একটা পীরও চাইবে না, কারণ জানে যদি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হয়, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয়, তাহলে আমাদের পীরের ব্যবসা একেবারে বন্ধ,
দিন কায়েম হয়, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয়, তাহলে আমাদের পীরের ব্যবসা একেবারে বন্ধ,
একেবারে বন্ধ।
একেবারে বন্ধ।
যার কারণে বলে যে আমরা শয়তানের সাথে ঐক্যবদ্ধ হব, কিন্তু অমকদের সাথে ঐক্যবদ্ধ হব না।
যার কারণে বলে যে আমরা শয়তানের সাথে ঐক্যবদ্ধ হব, কিন্তু অমুকদের সাথে ঐক্যবদ্ধ হব না।
শয়তানের সাথে ঐক্যবদ্ধ হবে, কিন্তু অমুকের সাথে ঐক্যবদ্ধ হওয়া যাবে না।
শয়তানের সাথে ঐক্যবদ্ধ হবে, কিন্তু অমুকের সাথে ঐক্যবদ্ধ হওয়া যাবে না।
আল্লাহ বলেন আকিমুদ্দিন, নামাজ কায়েম করা যেমন ফরজ, হজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা পুশিদা করা যেমন ফরজ, আল্লাহর এই কথাটা আকিমুদ্দিন, দিন কায়েম করা তেমন ফরজ। আল্লাহ পাক বলেন ওয়াফা ওয়ালা তাতাফাররাকু, খবরদার দিন কায়েমের ব্যাপারে কোনো মতনৈক্য নাই, যে যা করো না কেন সব ঐক্যবদ্ধ হও, দিন কায়েম করো, এটা আমার আল্লাহর কথা। জোরে বলুন কার কথা? আরেকবার বলুন কার কথা? আল্লাহ বলেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, পৃথক হওয়া যাবে না দিন কায়েমের ব্যাপারে। আর ওরা বলে শয়তানের সাথে ঐক্য হব, কিন্তু ওদের সাথে ঐক্যবদ্ধ নাই। তার মানে হলো ওদের চিন্তা হলো আমাদের দিন কায়েমের কোনো ধান্দা নাই, আমাদের মুরিদ আসবে, হাজার হাজার মুরিদ আসবে, হাদিয়া দিবে, তোহফা দিবে, আমাদের জীবন পার হয়ে যাবে, চোদ্দ গোষ্ঠী পার হয়ে যাবে, দিন কায়েমের কোনো কথা নাই। আজকে একটু ভালো করে খেয়াল করে দেখুন, কিছু আলেম জেলখানায়, আবার কিছু আলেম পোলোয়া বিরিয়ানি জামাইয়া দরপে মোটা অঙ্কের হাতিয়ে নিয়ে স্বাধীনভাবে চলাফেরা করে। পার্থক্য কোন জায়গায়? পার্থক্য কোন জায়গায়? এ মুসলমান, পার্থক্য কোন জায়গায়? সূরা ইয়াসিনের ওই আয়াত পড়লে কলিজা ফেটে যায়। ইয়া হাসরাতানা আলাল ইবাদি মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ও অত্যাচার সহ্য করনেওয়ালা নবী, আপনার উপরেই শুধু নির্যাতন আসে নাই, যারা এই জমিনেই ইতিপূর্বে যারা হকের কথা বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন জীবন পরণ পর্যন্ত চেষ্টা করেছে, তাদের উপর নির্যাতন এসেছে।
যারা এই জমিনে ইতিপূর্বে যারা হকের কথা বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন জীবন চেষ্টা করেছে, তাদের উপর নির্যাতন এসেছে।
জাকারিয়া নবীকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হলো, ঈসা রুহুল্লাহকে তারা তাড়ানো হলো, হাম্মাম খানায় লুকাইল, মুসা কালিমুল্লাহকে দেশ থেকে বিতাড়িত করা হলো, ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডের ভিতর ফেলে দেওয়া হলো, ইউনুস নবীকে সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো।
ভিতর ফেলে দেওয়া হলো, নবীকে সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো।
আর কত নবী পরীক্ষা দিয়েছে।
আর কত নবী পরীক্ষা দিয়েছে, অনবী যুগে যুগে যারা হকের কথা বলেছে তাদের উপর নির্যাতন আসবে, আপনার উপর নির্যাতন আসছে, আপনি তো হকের কথা বলেন, হকের দাওয়াত দেন, আপনার উপর নির্যাতন আসবে।
ও নবী, যুগে যুগে যারা হকের কথা বলেছে তাদের উপর নির্যাতন আসবে, আপনার উপর নির্যাতন আসছে। আপনি তো হকের কথা বলেন, হকের দাওয়াত দেন, আপনার উপর নির্যাতন আসবে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাগুলো যারা আজও বলবে তাদের উপর নির্যাতন আসবে, তাদের উপর আসবে।
মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাগুলো যারা আজও বলবে তাদের উপর নির্যাতন আসবে,
এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মুসলিম তো পার্থক্য হয়ে গেছে ওই জামানা থেকে। এক দল হলো ইয়াজিদ গ্রুপ, আর এক দল হলো হোসাইন গ্রুপ। কথা বলেন না কা? ইয়াজিদ গ্রুপ আর হোসাইন গ্রুপ পার্থক্য ওই সময় হয়ে গেছে। ইয়াজিদ গ্রুপ যে সমস্ত ওলামায়ে কেরাম আর মুসলমান ছিল, ওরা ইয়াজিদকে খলিফা বলে প্রণাম করেছে, ইয়াজিদকে খলিফা বলে মেনে নিয়েছে।
ইয়াজিদকে খলিফা বলে প্রণাম করেছে, ইয়াজিদকে খলিফা বলে মেনে নিয়েছে।
তাদের জীবন নাশের ভয়ে, পরিবারের ক্ষতির ভয়ে, জানমালের ক্ষতির ভয়ে, মানে এক কথা ভয় যাদের অন্তরের ভিতর ছিল, তারা ইয়াজিদকে খলিফা বলে মেনে নিয়েছিল।
তাদের জীবন নাশের ভয়ে, পরিবারের ক্ষতির ভয়ে, জানমালের ক্ষতির ভয়ে, মানে এক কথা ভয় যাদের অন্তরের ভিতর ছিল, তারা ইয়াজিদকে খলিফা বলে মেনে নিয়েছিল।
আর যারা বলেছিল ঈমান বিক্রয় করব না, জীবন দেব, শাহাদাতের অক্ষরে কালেমার অক্ষরে স্বর্ণের অক্ষরে লেখা থাকবে শাহাদাত, আমরা পরকালে জান্নাতে হব।
আর যারা বলেছিল ঈমান বিক্রয় করব না, জীবন দেব, শাহাদাতের অক্ষরে কালেমার অক্ষরে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে শাহাদাত, আমরা পরকালে জান্নাতি হব।
সেই সময় পার্থক্য হয়ে গেছে।
সেই সময় পার্থক্য হয়ে গেছে।
আজকেও দেখেন দুইটা গ্রুপ, একটা হলো হোসাইনি গ্রুপ আর একটা হলো ইয়াজিদি গ্রুপ।
আজকেও দেখেন একটা হলো হুসাইন গ্রুপ, আরেকটা হলো ইয়াজিদি গ্রুপ।
ইয়াজিদি গ্রুপ তারা যারা এই স্বৈর শাসককে যারা প্রণাম করে, যারা চোর বাটপারদেরকে প্রণাম করে প্রভু মনে করে মেনে নেয়, তারা হলো ইয়াজিদ গ্রুপ।
ইয়াজিদি গ্রুপ তারা যারা
আর যারা হোসাইন গ্রুপ, তারা হক কথা বলবে, ফাঁসির কাছে ঝুলবে, জেলখানার মধ্যে থাকবে, জীবনকে পরোয়া করবে না। এরাই হলো হোসাইন, এরাই হলো হোসাইন গ্রুপ। অমুসলমান কোন অপরাধী তাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে, একটা পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই। আল্লামা সাইদির কথা বলবেন, আল্লামা মামুনুল হকের কথা বলবেন, আহারে আমার স্নেহের আমির হামজার কথা বলবেন, ছোট্ট রফিকুল ইসলাম মাদানির কথা বলবেন। ছোট্ট রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনা বাড়ি। গত তিন বছর আগে একসাথে প্রোগ্রাম করলাম, আমাকে বলে হুজুর দোয়া করেন, প্রাণ খুলে দোয়া করলাম। ছোট্ট মানুষ এত সুন্দর কথা বলল, আজকে তাকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে। আবার মামুনুল হকের বিষয়টা একটু চিন্তা ফিকির করে দেখুন, তাকে ধর্ষণের মামলা দিয়া জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছে।
অথচ খেয়াল করে দেখেন, পাঁচটা দশটা পনেরোটা বিশটা খুনের আসামি, মার্ডার কেসের আসামি স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, তার হাতে হাত করা নাই। অথচ আলেমদের যারা হলো পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলেন আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন ওই ব্যক্তি যার মধ্যে তাকওয়া আছে। কার মধ্যে তাকওয়া আছে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যেই ব্যক্তি আলেম সেই ব্যক্তিটির অন্তরের মধ্যে আল্লাহর ভয়। তার মানে হলো আলেমরাই হলো পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট। কথাটা কার? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন ওই ব্যক্তি যার অন্তরের ভিতর তাকওয়া আছে। তাকওয়া আছে কার ভিতরে? আলেমদের ভিতরে। জোরে বলুন কার ভিতরে? জোরে বলতে হবে কার ভিতরে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যারা, তাদের হাতে হলো হাত করা, জেলখানার ভিতরে তাদেরকে আবদ্ধ করা হয়েছে। আর পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট যারা, তাদেরকে স্বাধীন করে রাখা দেওয়া হয়েছে। আল্লামা মামুনুল হকের কোট হাজিরা দেখলাম, হায়রে সিংহের মতো, বাঘের মতো, এত সুটাম দেহের অধিকারী, যার গর্জন শুনলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ার সমস্ত পর্য সমস্ত নাস্তিকদের অন্তরের ভিতর কলিজার মধ্যে ভয় হয়ে আসতো, ভয় চলে আসতো। যার হুঙ্কারে যুবকদের অন্তরের ভিতরে ইমানের দীপ্ত জ্বলে উঠত। এমন মানুষটাকে এতটাই নির্যাতন করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে কোটা হাজিরা দেওয়া হয়। গত কয়েকদিন আগে দেখলাম, দুই দিন আগে কোটা হাজিরা করা হলো। আল্লামা মামুনুল হক হাতে একটা লাঠি, লাঠিতে ভর করে টুকটুক করে হাঁটতে হাঁটতে যায়। আল্লামা মামুনুল হকের ইমাম কোর্ট হাজিরার উপস্থিত হয়েছেন ছেলেকে এক নজর দেখার জন্য। ছেলের দিকে তাকাইয়া মার কত বড় ইমান, মা তাকবীর দেয় লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমার ছেলে মামুন রে, ওরা তোমাকে ধর্ষিতা বলে যাই বলুক না কেন, তুমি কিন্তু ধর্ষিতা না, তুমি একজন আল্লাহর নির্ভীক সৈনিক। কোট হাজিরা দেখে চোখে পানি রাখতে পারলাম না, ভিডিও ফুটেজ দেখে পানি রাখতে পারলাম না। এ মুসলমান আক্ষেপ হয়, আফসোস হয় তাদের জন্য। আজকে দেখেন আমার সমাজের দেশের ভিতরে খাদ্যের অভাব, প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি। আল্লাহ বলে বান্দারে, তোমার দেশের খাদ্যের অভাব দূর হয়ে যাবে, তোমার দেশে কোনো অভিযোগ থাকবে না, দুর্যোগ থাকবে না, কোনো কিছুই থাকবে না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো আর তাকে অবলম্বন করো, তাহলে তোমার দেশের যাবতীয় সমস্ত দুর্যোগ শেষ করে দিবে, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিবে, রিজিক দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে।
যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো আর তাকে অবলম্বন করো, তাহলে তোমার দেশের যাবতীয় সমস্ত দুর্যোগ শেষ করে দিবে, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিবে, রিজিক দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে।
এই দেশের দুর্যোগ যদি দূর করতে চান, খাদ্যদ্রব্য মূল্যের দাম যদি কমাইতে চান, রিজিক যদি বৃদ্ধি করতে চান, যেই সমস্ত উলামায়ে কেরাম যারা আছেন ওদেরকে জেলখানা থেকে বের করেন, ওদেরকে জেলখানা থেকে বের করে ওদেরকে সম্মানজনক পদ দিয়ে দেন।
এই দেশের দুর্যোগ যদি দূর করতে চান, খাদ্যদ্রব্য মূল্যের দাম যদি কমাইতে চান, রিজিক যদি বৃদ্ধি করতে চান, যেই সমস্ত উলামায়ে কেরাম যারা আছেন ওদেরকে জেলখানা থেকে বের করে, ওদেরকে জেলখানা থেকে বের করে ওদেরকে সম্মানজনক পদ দিয়ে দেন।
যুক্তি আছে, সূরা ইউসুফ পড়ুন, সূরা ইউসুফ পড়েন।
যুক্তি আছে, সূরা ইউসুফ পড়ুন, সূরা ইউসুফ পড়ে ইউসুফ আলাইহিস সালামকে বিনা দোষে ধর্ষণের মামলায় তাকে জেলখানার মধ্যে পাঠায় দেওয়া হলো।
ইউসুফ আলাইহিস সালামকে বিনা দোষে ধর্ষণের মামলায় তাকে জেলখানার মধ্যে পাঠায় দেওয়া হলো। এই ইতিহাস সবাই জানি কি জানি না?
এই ইতিহাস সবাই জানে কি জানি না?
এক কথা বলেন না কা?
এক কথা বলেন না কেন?
ইউসুফ নবীকে জেলখানার মধ্যে দেওয়া হলো, তিনি কিন্তু ধর্ষণ করে নাই, তারপরেও তাকে মিথ্যা মামলায় জেলখানার মধ্যে ঢুকায় দেওয়া হলো। আজিজে মিশর স্বপ্ন দেখলো, স্বপ্নটা দেখে সে খুব আশ্চর্য হয়ে গেছে, এত বড় এই স্বপ্ন কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই।
আজিজে মিশর স্বপ্ন দেখলো, স্বপ্নটা দেখে সে খুব আশ্চর্য হয়ে গেছে, এত বড় এই স্বপ্ন কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই।
স্বপ্নটা দেখেছে একদম দুর্বল
স্বপ্নটা দেখেছে একদম দুর্বল
কঙ্কাল, একেবারে দুর্বল একটা গরু, একটা তাজা গরুকে খেয়ে ফেললো, একটা তাজা গরুকে খেয়ে ফেলেছে।
একেবারে দুর্বল একটা গরু, একটা তাজা গরুকে খেয়ে ফেললো, একটা তাজা গরুকে খেয়ে ফেলেছে।
এমন স্বপ্ন দেখছে আজিজে মিশর। এই স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারে, কে দিতে পারে? ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জেলখানার মধ্যে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তিটা কয়েকদিনের ভিতরে জেল থেকে মুক্তি হয়ে আজিজে মিশরের কাজে নিয়োজিত। ওই ব্যক্তিটি বলল, আজিজে মিশর, জেলখানার মধ্যে একজন ব্যক্তি আছে, নাম তার ইউসুফ, সে কিন্তু স্বপ্নের তাবির বলতে পারে, স্বপ্নের তাবির বলতে পারে। তাকে যদি বের করেন, তার কাছে স্বপ্নের কথা বললেই আপনার স্বপ্নের ব্যাখ্যা বলে দিবেন। ঠিক আছে, ভালো কথা, তাহলে তারে ডেকে নিয়ে আসুন, তার কাছ থেকে স্বপ্নের তাবিরের কথা শুনবো। ইউসুফ নবী কি জেল থেকে বের করা হলো। ইউসুফ নবী বলল, আজিজে মিশর, ঠিক আছে, ভালো কথা, আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা বলবো। তার আগে আমি আমাকে যে জেলখানার মধ্যে রাখা হয়েছে বছরের পর বছর, দীর্ঘ কয়েক বছর আমি জেলখানার ভিতরে মিথ্যা মামলা, আজকে সেই মামলাটার বিষয়ে একটু আপিল শুনানি করা হোক। জোরে কন একটু আল্লাহু আকবার। সত্য মিথ্যা প্রমাণ করা হোক। এই ইউসুফ, তুমি কি চাও বলো? ইউসুফ নবী বলল, আজিজে মিশর, আমাকে আপনি ধর্ষণের মামলা দিয়ে জেলখানার মধ্যে আবদ্ধ করেছেন, আপনার স্ত্রী জুলাইখাকে বলেন, আদৌ আমি কি ধর্ষিতা? আমি কি আদৌ তার উপর ধর্ষণ করার জন্য তার উপর কি আমি চড়াও হয়েছিলাম? আমি কি তাকে আক্রমণ করেছিলাম? নাকি আপনার স্ত্রী আমার উপর জুলুম করেছিল?
আজিজে মিশর ডাক দিল, এ জুলাইখা, তাড়াতাড়ি বলে, ইউসুফ যা বলে কোনটা সত্য সত্যি করে বলবে। ইউসুফ নবী বলল, আমার সত্যই তো আগে প্রমাণ হবে, সত্যই তো প্রমাণ হবে আগে, তারপরে আমি তোমার স্বপ্নের কথা বলবো। ইউসুফ নবীর সামনে জুলাইখা বলতে আজিজে মিশর।